ক্যাম্প ভেঙে রাস্তা করা ফায়সলা করছে, কেউ প্লট নিয়ে ফায়সলা করছে। গত এক সপ্তাহ আগে মামলার কোনো তদন্ত নাই, কিছু নাই। ঊর্ধ্বতন কর্মকর্তারা বলেছিল যে এইসব মামলা ভুয়া, এটাকে সঠিক তদন্ত করে তারপর কাউকে অ্যারেস্ট করা হবে, কাউকে অ্যারেস্ট করা হবে না। কিন্তু তারপরও কিছু দালাল টাইপের লোকরা আমাদের এক নেতৃবৃন্দকে অযথা মিথ্যা মামলা দিয়ে সঙ্গে সঙ্গে তাকে কোর্টে চালান করে দিল। কেন ভাই, এই অপরাধ আমাদের সঙ্গে কেন হচ্ছে? যখন আওয়ামী লীগ ছিল তখন আমরা বিহারি, এখন হয়ে গেলাম আমরা খুনি। এই অপরাধ কেন ভাই? তাই আমি নির্দিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে এবং বিচার বিভাগের অফিসদেরকে অনুরোধ করছি যাতে এই মামলা সঠিক তদন্ত করে সঠিক ব্যক্তিদেরকে আসামি করা হোক এবং যারা বেকসুর তাদেরকে খালাস করা হোক। এবং একটাও যদি মামলা প্রমাণ করে দিতে পারে যে আমরা নেতৃবৃন্দ কোন শহীদদের প্রতি বা আওয়ামী লীগের সঙ্গে আমাদের সম্পর্কতা, আমরা নিজে গলায় ফাঁসি লাগায় মরে যাব, আপনাদেরকে আর যেতে হবে না। কারণ আওয়ামী লীগ কখনো বিহারিদেরকে পছন্দ করে না। বিহারির সময় তারা আমাদেরকে রাজাকার, পাকিস্তানের দালাল বলে। এখন আমাদেরকে ভুয়া পদ দিয়ে, ভুয়া পদবি দিয়ে আওয়ামী লীগের নেতা বানিয়ে আমাদেরকে আবার এই ষড়যন্ত্র করে আমাদেরকে জেলে দিচ্ছে। কেন ভাই, আমরা কি দোষ করেছি? একজন কয়েকবার করে কয়টা দল করবো আমরা? আমাদের তো কারোই দিতেই নয়। আমরা আমাদের নেতৃবৃন্দ, আমরা আমাদের বিহারি পার্টি করি, আমরা বিহারিদের দুঃখ সুখ কাজে কর্মে আমরা বিহারিদের থেকে বলতে চাই। আমরা তো কোনো আওয়ামী লীগ বা বিএনপি বা জামাতের সঙ্গে করতে চাই না। কিন্তু কিছু লোক আছে আমাদের চেহারা যাদেরকে পছন্দ না, তাদের এক ভাই করে আওয়ামী লীগ, এক ভাই করে বিএনপি, আরেক ভাতিজা করে জামাত। এই সুযোগটা তারা কাজে লাগিয়ে আমাদের নেতৃবৃন্দকে অযথা মিথ্যা মামলা এবং হয়রানি করছে। তাই আপনি মিডিয়া সেন্টারদেরকে আপনাদেরকে অনুরোধ করবো যাতে কোর্টকে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আপনারা বলেন যে যতগুলি মামলা হয়েছে তদন্ত ছাড়া আল্লাহর ওয়াস্তে এই মামলাগুলি যাতে তদন্ত করা হোক এবং সঠিক ব্যক্তি যারা অপরাধ করেছে তাদের ছাড় নয়, কিন্তু কোন অপরাধী যাতে জেল না খাটতে পারে, এই বলে আপনার আপনাদের কাছে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।